পারভেজ হোসেন ইমনকে নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। বাংলাদেশ ক্রিকেটটা আজকে এই কারণে শেষ হওয়ার পথে। আমরা একটা প্লেয়ার দলে আসার পরে যদি একটি ম্যাচ ভালো করে, তাকে নিয়ে আমরা সহজে মাতামাতি শুরু করে দিই। সাংবাদিক থেকে শুরু করে যারা আছে ক্রিকেট প্রেমী, সবার একই পোস্ট যে ইমন আজকে তিপ্পান্ন বলে একশো রান করেছে। এই পোস্ট থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, কারণ আমাদের এই মাতামাতির কারণেই বাংলাদেশ ক্রিকেটের অতীতে যেসব প্লেয়াররা এসেছিল তারা আজকে পতনের মুখে। তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়াটা অতি জরুরি। পারভেজ হোসেন ইমন হ্যাঁ আরব আমিরার সাথে একটি সেঞ্চুরি করেছে, ঠিক আছে, কিন্তু আমাদের সাবেক প্লেয়াররাও তাকে নিয়ে যেভাবে মাতামাতি শুরু করেছে সেটা আমাদের ক্রিকেটের ধ্বংস বয়ে আনবে এবং এই ধ্বংস যেন বাংলাদেশ ক্রিকেটের না হয় সেটাকেই আমাদের বেশি করে ফলো করতে হবে, আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন আপনি অতীতে অনেক প্লেয়ার তারা দলে এসে ভালো পারফর্ম করেছে, কিন্তু এখন আর তারা দলে নাই, তারা দলের বাইরে। কারণ তুই একটা ম্যাচ পারফর্ম করলেই তাদের নিয়ে আমরা যে মাতামাতি করি, এই মাতামাতিটাই আমাদের সবচেয়ে বর্তমানে ধ্বংসটা বেশি ডেকে নিয়ে আসতেছে ক্রিকেটে। ইমন যেই ইনিংসটা খেলেছে সত্যি অসাধারণ, তার প্রশংসা করতে হয়, কিন্তু প্রশংসা করতে হবে অল্প, যেন ছেলেটা দলে টিকে থাকতে পারে। তিনি কালকে তিনটি সিক্স মেরেছে, তিনটি ছয় মাঠের বাইরে, মোট ছয় মেরেছে সে নয়টি এবং চার মেরেছে পাঁচটি, যার সাহায্যে তিনি তিপান্ন বলে একশো রান করেছে এবং চুয়ান্ন বলে একশো রান করে আউট হয়েছে। বাংলাদেশ অবশেষে ম্যাচটি জয়লাভ করে, কিন্তু ইমন ছাড়া বাকি আর কেউ সেরকম পারফর্ম করতে পারেনি। সেটার দিকেও আমাদের নজর দেওয়ার চেষ্টা করতে হবে যে ইমন শুধু ভালো করেছে বলেই যে ইমনকে নিয়ে আমরা পড়ে থাকবো সেটা না করলেই সবচেয়ে বেশি ভালো হবে। এবং মুস্তাফিজ খুব ভালো স্পেল করেছে, এরকম পিচে মুস্তাফিজের মতন বোলিং খুব একটা প্রয়োজন, যেমনটা তিনি কালকে করে দেখিয়েছেন। মুস্তাফিজ কিন্তু তিন ম্যাচের জন্য আইপিএলে যাচ্ছে, ছয় কোটি টাকার বিনিময়ে সে তিনটি ম্যাচ খেলবে অনলি। অস্ট্রেলিয়ার প্লেয়াররা, অনেক প্লেয়ার তারা ঝামেলার কারণে ইন্ডিয়াতে যেতে চাচ্ছে না, তার বদলেই মূলত মুস্তাফিজকে নেওয়া। এবং মুস্তাফিজের তিন ম্যাচের পারফর্ম যাই হোক না কেন, সে আমাদের দেশের প্লেয়ার, আমরা তাকে সাপোর্ট দেবো, তার পাশে থাকবো এবং দেশের ক্রিকেট নিয়ে মাতামাতিটা কম করার চেষ্টা করব।